নমস্কার, সেভ স্টোরিতে আপনাদের আরও একবার স্বাগত। ভয় আমরা লাইফে সবাই পাই, সবাই কম বেশি ভুতুড়ে কিছু দেখে ভয় পেয়েছি, কিন্তু ভয় সবসময় যে ভূতেরই হতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, তাই তো বিকি?
একদম একদম ঠিক।
কিছু কিছু লাইফে এমন এমন কিছু ঘটনা ঘটে যেখানে ভূত নেই অথচ ভয় আছে।
হ্যাঁ হ্যাঁ, হয়, অবশ্যই হয়েছে, একবার না অনেকবার হয়েছে।
তোমার লাইফে নিশ্চয়ই সেরকম কিছু হয়েছে?
কিন্তু তার মধ্যে আমি যেটা সবথেকে বেশি ভয় পেয়েছিলাম সেই গল্পটা আপনাদেরকে আমি আজকে শোনাবো। সেটা বলছি অমিত, যে আমার জন্ম হয়েছে ছত্তিশগড়ে, আমি ছত্তিশগড়ে মানুষ হয়েছি, বড় হয়েছি, পড়াশোনা ওইখানে করেছি, ঠিক আছে। বড় হওয়ার পরে আমরা কলকাতা শিফট হয়ে গেছি, কিন্তু শিফট হওয়ার আগে আমাদের বাড়ি দু জায়গা ভাগ হয়ে গেছিলো, ছত্তিশগড়েও ছিল, এখানেও ছিল। তা আমি যখন টুয়েলভ ক্লাস পড়ি তখন আমি এখানে চলে আসি, কিন্তু পড়াশোনা আমার ছত্তিশগড়ে চলছিল। আর একটা এক্সাম দেওয়ার জন্যে আমাদের অনেকগুলো বন্ধু আর আমি অনেকজনে মিলে আমরা রায়পুরে গেছি এক্সাম দেওয়ার জন্যে। আর রায়পুর মানে এখান থেকে ভালোই দূর আছে।
অবশ্যই।
এবারে এখান থেকে গেছিলাম, আর তার আগে বাবা আমাকে এক কল করে জানিয়েছিল যে পাড়ায় আমরা থাকতাম, সেই পাড়ার একজন দাদার, পাড়াতেও এক দাদার বিয়ে ছিল, আর সেই দাদা আমাকে খুব ভালোবাসতো, ওর বিয়েতে আমাকে অ্যাটেন্ড করতেই হবে। বাবা বলেছে যে তুই ডাইরেক্ট ফিরে আসবি না, ওখানে চলে যেতে।
মানে ওখানে চলে যেতে হবে, ছত্তিশগড়ে চলে যেতে।
তাই বললাম ঠিক আছে যাব, কয়েকদিনের ব্যাপার। তো যাই হোক, স্টার্টিংয়ে চলে আসি। পরীক্ষা দিতে গেছিলাম রায়পুরে। পরীক্ষা দিতে গিয়ে এবারে সব ইয়াং ছেলে, বাচ্চা বয়স, হোটেলে মা বাবার থেকে দূরে আলাদা, মানে একটা কীরকম কীরকম ফিল হয়, মস্তি মস্তি, হ্যাঁ মস্তি মস্তি একটা বদমাইশি এইরকম ফিল হয়।
হুম, একটা অন্যরকম একটা পিকনিকে গেছি, এরকম একটা ট্যুরে গেছি। হুম,
তো সেদিনকে আমাদের মাথার মধ্যে একটা খজরামি আসলো, একটা বুদ্ধি আসলো যে কিছু একটা করা যাক। কি করব? হোটেলের মধ্যে টিভি ছিল, টিভির মধ্যে একটা এক বন্ধু চ্যানেল ঘোরাতে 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 একটা ভূতের সিনেমা লাগিয়ে ফেলেছে। আর ভূতের সিনেমা হচ্ছে কোনটা? পুরানি হাভেলি।
তখনকার দিনে সব থেকে পপুলার মুভি ছিল, খুব ভয়ের মুভি ছিল।
ভাই হেভি দারুণ সিনেমা ওটা, দেখলেই ভয় পেতাম। কিন্তু ওই সিনেমাটা চলে এসছে। এবারে আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে এই সিনেমাটা পুরো লাস্ট অব্দি দেখবো। স্টার্টিং ছিল তখন, লাস্ট অব্দি দেখবো। লাস্ট অব্দি সবাই মিলে বসে দেখলাম। আর ওখানে মোটামুটি দশ বারো জন ছিলাম আমরা, তিন চারটে রুমে ছিলাম, কিন্তু সবাই এক রুমে বসে সিনেমাটা দেখেছি। তারপরে ডিসাইড করেছি, আর ফ্লোর ছিল ফোর্থ ফ্লোরে, ফোর্থ ফ্লোরে ছিলাম মানে পাঁচতলায় ছিলাম। তা লাস্টে সিনেমা শেষ হওয়ার পরে ডিসাইড করলাম যে এক এক করে নিচে যাবে আর রিসেপশনে গিয়ে ওখান থেকে জলের বোতল নিয়ে আসবে। আর রাত্রির তখন সাড়ে বারোটা কিংবা একটা বাজে।
মানে বইটা দেখার পরে মানে মনের মধ্যে ভয় রয়েছে,
দেখার পরে ভয় রয়েছে, কে ভয় পাচ্ছে, কার মনের মধ্যে ভয় নেই, কিন্তু ভাই মানে কেউ হাসি আর কি না করতে পারে, এই কারণে আমরা সাহস করে করে সবাই করলাম, চলো ঠিক আছে।
ভয় লাগছে। হ্যাঁ,
সেদিনটা কাটলো, পরের দিন পরীক্ষা হলো। পরীক্ষা দেওয়ার পরে তারপরে আমরা ফিরে গেলাম। আমরা মানে বাড়ি যখন ফিরে যাচ্ছি, আমরা কি করেছি, বিকেলবেলার যে ট্রেনটা ছিল সেই ট্রেনটা মিস করে গেছি। মিস করে গেছি যখন রাত্রিরে ট্রেন পেয়েছি। আমি বললাম হ্যাঁ সবাই যখন একসঙ্গে রয়েছি কোনো অসুবিধা নেই, কোনো ভয় নেই, মানে ভয়ের তো প্রশ্নই আসছে না। আমরা যে ট্রেনটা মিস করে গেছি, রাত্রিরে ট্রেনটা পেয়েছি, তখন কি প্রবলেম হতে পারে সেটা আমাদের মাথায় নেই। সে যাই হোক, রাত্রিরে ট্রেনে উঠে গেলাম। ট্রেন ছিল রায়পুর থেকে বেরিয়েছে এগারোটার সময়, আর যাওয়ার কথা হচ্ছে কোরবা। কোরবাতে গিয়ে ওইখানে গিয়ে নেমেছি আমরা পৌনে একটার সময়। এবারে পৌনে একটার সময় ওইখানে নামা, নেমে বাড়িতে যাওয়া, ওই এলাকায় একটু গ্রাম অঞ্চল, আর গ্রামে কি হয় আটটার সময়,
আর আটটা মধ্যে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে সবাই, ঘুমিয়ে যায়, ঘুমিয়ে যায়।
হ্যাঁ আটটার সময় খাওয়া দাওয়া করে নটার মধ্যে সবাই ঘুমিয়ে পড়ে, ঠিক আছে। রাস্তাঘাট পুরো একদম নিস্তব্ধ, কিচ্ছু নেই, মানে কাউকে খুঁজে পাওয়া যায় না। তা সেই রকম পরিস্থিতি। এবারে আমার মেন রাস্তা দিয়ে আমার গ্রামটা মোটামুটি দেড় থেকে দু কিলোমিটার একটু ভিতরে আছে।
হুম।
তা অটোওয়ালা কি করেছে, মেন রাস্তার উপরেই আমাকে নামিয়ে দিয়েছে।
আচ্ছা,
বলছে যে ও ভিতরের দিকে যাবে না, ভিতরের দিকে রাস্তা ভালো না, ও ওই দিকে যাবে না, ও শর্টকাটে এখান থেকে বেরিয়ে চলে যাবে। তা আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি তো এই এলাকারই ছেলে, এখানেই মানুষ হয়েছি, আমার তো কোনো ভয় ডর নেই। তো নেমে গেলাম, ব্যাগ কাঁধে নিয়ে আস্তে আস্তে করে হাঁটা চালু করে দিলাম।
আর সঙ্গে যারা ছিল তারা, মানে ওরা ট্রেন থেকে নামেনি,
তারা চলে গেছে, ওরাও ট্রেন থেকে নেমেছে, ওটা তো লাস্ট স্টেশন, ট্রেন থেকে নেমে মানে ওরা মানে ওরা যেদিকে যাবে সেদিকে চলে গেছে, আমি যেদিকে আসবো একা একা ফিরছি।
হ্যাঁ, চলে যায়, একা একা ফিরছে।
এবারে প্রবলেমটা এ হয়ে গেছে, আগের দিন রাত্রিরে দেখা সেই সিনেমাটা মনে পড়ে গেছে, ঠিক আছে, সেই ভয়টা তো রয়েছে আমার মাথার মধ্যে।
আচ্ছা,
যখন একা একা হেঁটে যাচ্ছি গ্রামের মধ্যে, কোনো লোকজন নেই, আর গ্রামের বাইরে হচ্ছে জঙ্গল, জঙ্গল থেকে হুয়া হু হুয়া হু একটু আওয়াজ আসছে, যাই হোক শিয়ালের আওয়াজ, একটু ভয় তো হয়।
শিয়ালের আওয়াজ
যাই হোক সাহস করে আস্তে আস্তে করে এগোচ্ছি, আস্তে আস্তে করে তো এগোচ্ছি, কিন্তু এগিয়ে কিছু দূর যাওয়ার পরে আমি কি বলবো তোমাকে, বিশ্বাস করো, আমি আমার লাইফের সব থেকে সেরা ভয়, যেটা এখনো যদি ওই সিচুয়েশনটা ভাবি না, আমার গায়ে কাটা দিয়ে যাচ্ছে।
হয়েছিলটা কি?
বলছি যে জায়গায় আমি উপস্থিত হয়ে গেছি এখন বর্তমানে, মানে ওখানে একটা মন্দির ছিল, মন্দিরের গায়ে একটা টিউবওয়েল ছিল,
হুম। হুম। হ্যাঁ, কল যেটাকে বলে।
ঠিক আছে, কল ছিল।
হুম।
তা মন্দিরের খাবার প্লাস টিউবওয়েলের জল
হুম।
দুটোই ওইখানে উপস্থিত। তার মানে কি, ওখানে আমাদের গ্রামের যত কুকুরগুলো আছে সেই কুকুরগুলো ওখানেই রাত্রিরে থাকে, ঘাঁটি ওটা, ঠিক আছে।
হুম। মানে ঘাটি ওখানে ওটাই। হ্যাঁ।
এক এক করে এক এক করে কুকুরগুলো আমার সামনে আসছে।
আর যেহেতু রাস্তায় লাইট ছিল না, ওই বাড়ির বাইরে কেউ লাইট লাগিয়ে রেখেছে ছোট ডুম, ওই ডুমের আলোতে মানে ওদের চোখের মধ্যে আলো, হালকা আলো পড়ছে, আর চোখগুলো না জল জল করছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জল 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 করছিল।
আর ওই দেখে মানে দূর থেকে আমি দেখে বুঝতে পারছি না যে ওগুলো কুকুর না শিয়াল, দূর থেকে আমি ঠিক বুঝতে পারছি না।
শিয়াল হলে তো মারাত্মক ব্যাপার হয়ে যায়।
হ্যাঁ, প্রথমে ভয় ওটাই হয়েছিল যে কুকুর না শিয়াল।
হ্যাঁ,
কুকুর হলে তো ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু শিয়াল হলে। কিন্তু আস্তে আস্তে করে দেখলাম যে দুটো চারটে বাড়তে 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 প্রায় কুড়ি থেকে পঁচিশটা হয়ে গেল। তখন আমি শিওর হয়ে গেলাম যে ওগুলো শিয়াল না কুকুর, এই এলাকার ওই কুকুর। কিন্তু অতগুলো কুকুর সামলাবো কি করে?
সবাইকে ডাকছে।
চারিদিক দিয়ে ডাকা চালু করে দিয়েছে, চারিদিক দিয়ে ঘিরে দিয়েছে। আমি না যা পারছি ডান দিকে যেতে না বাঁদিকে যেতে, নাই পিছনে যেতে, কিন্তু সামনের দিকে আমি এগোচ্ছি আস্তে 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 করে এগোচ্ছি, আর ওরা ডেকেই যাচ্ছে।
আর কুকুরের একটা কুকুরের একটা ইয়ে আছে, স্বভাব আছে, তুমি দাঁড়িয়ে থাকলে চুপচাপ দাঁড়িয়ে রাখবে, তুমি যখন এগিয়ে চলে যাবে তখনই তোর পিছু নিয়ে আরো কাছাকাছি চলে আসে, আরো মানে তোমাকে এগোতে দিতে চায় না ওরা।
কয়েকটা কারো কাছাকাছি চলে আসবে, ঠিক আছে। এবারে ওখান থেকে আমার বাড়ি প্রায় পাঁচশো থেকে ছশো মিটার দূরে, অতটা অতটা দূরে আছে।
হুম।
এবার আমি বাড়ি কি করে পৌঁছাবো, ওখানে কি করে থাকবো, নাই পারছি কাউকে ডাকতে, কিছুই করতে পারছি না।
কিন্তু অতগুলো কুকুরের আওয়াজে আশেপাশে কেউ ওঠেনি?
না,
মানে ওটা স্বাভাবিক ব্যাপার ওখানে কুকুরে ডাকা।
তখন ছিল শীতকাল, এটাও বলতে ভুলে গেছি আমি, তখন ছিল শীতকাল, ঠিক আছে, ঠান্ডার দিন, আর সবাই কম্বল মুড়ো দিয়ে ঘুমাচ্ছে।
আচ্ছা। হুম। আচ্ছা,
এটাই মেন মেন পয়েন্ট, এটাই হয়ে গেল।
মেন পয়েন্ট এটাই।
আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট ওই পজিশনে রয়েছি, মানে ভাবতে পারছি না যে কি করব কি করব, বুঝতে পারছি না। তখন হঠাৎ করে একটা আইডিয়া আসলো, ওই কুকুরগুলোর যে নামগুলো হয় সাধারণ, কালু লালু বুলু এইসব এইসব ডাকতে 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 দেখি এক এক করে মানে যার নাম পড়ে যাচ্ছে ম্যাচ হয়ে যাচ্ছে, সে চুপচাপ চলে যাচ্ছে, ম্যাচ হয়ে যাচ্ছে, সে চুপচাপ চলে যাচ্ছে।
হুম। হ্যাঁ, ম্যাচ হয়ে যাচ্ছে যেটা,
আর আমার কাছে কোনো খাবারও নেই, বিস্কুট থাকলেও যে বিস্কুট একটু ছড়িয়ে দেবো ওরা ওইদিকে চলে যাবে, সেরকম কোনো উপায় নেই, কোনো খাবার কিছু ছিল না জলের বোতল ছাড়া। মানে কিভাবে যে তখন যে আমি বাড়ি অবধি ওই বাড়ি অবধি পৌঁছেছি।
মানে মানে তবে বিকি এই ওই মুহূর্তে, ওই চরম মুহূর্তে যে ওই মাথায় ওই সেন্সটা এসেছে যে কারোর নাম ধরে ধরে ডাকবো, এটা কিন্তু একটা অভাবনীয় ব্যাপার।
আরে কিন্তু ওটা ওটাও তো এসছে অনেক দেরি করে। ওই ঠান্ডার মধ্যে আমি দাঁড়িয়ে আছি আর ঘামছি যে কি করে বাঁচবো এদের, এদের থেকে কি করে বাঁচবো, কোনো ভূত হলে পরে না আমি পালিয়ে যাব, কিন্তু
স্বাভাবিক ব্যাপার।
কুকুরগুলোর থেকে কি করে বাঁচবো। এ হচ্ছে এ হচ্ছে আমার লাইফের সব থেকে বেশি ভয় পাওয়ার আমার দিন।
ওরা তো পিছু নিয়ে।
ভয় তো অনেক পেয়েছি। রিসেন্টলি আমি কিছুদিন আগেও একবার ভয় পেয়েছি, ওটা আমি অন্য কোনো গল্পতে শেয়ার করব। কিন্তু এখন তো এই একটা ভয়ের গল্পটা যেটা বললাম, আমার লাইফে সব থেকে সেরা ভয়। আর তোমার কাছে জিজ্ঞাসা করবো আমি, তোমার এইরকম কোনো ভয় আছে?
হ্যাঁ বিকি, আমার লাইফে এরকম একটা ঘটনা আছে। তবে তুমি যেটা বলে যে কুকুর নিয়ে, আমার একটা অভিজ্ঞতা আছে, সেটা শিয়ালের উপরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি শিয়াল দেখে খুব ভয় পেয়েছিলাম।
আচ্ছা, এটাই কি তোমার সব থেকে বেশি ভয় পাওয়া গল্প?
না না, এটা আমার, আমি ভয় পেয়েছিলাম, কিন্তু আমার সবথেকে সেরা ভয় পাওয়া ছিল আমার হচ্ছে মামা বাড়িতে গিয়ে একটা ঘটনা ঘটেছিল, সেটা আমার সবথেকে সেরা ভয় পাওয়া গল্প।
আচ্ছা, অবশ্যই, কিন্তু এই গল্পটা আজকে শুনবো না, এই গল্পটা আমরা নেক্সট এপিসোডে শুনবো
ভূত নাই ভয় আছে এই এপিসোডের দ্বিতীয় পর্বে।
অবশ্যই। আর এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক তো লাইক করে দেবেন, আর শেয়ার তো করতেই হবে, আর সাবস্ক্রাইব করেই রাখবেন।
নমস্কার।
নমস্কার।